প্রিয় ভাই ও বোনেরা আমার, কেমন নিঃস্ব আমরা, ফকিরের চেয়েও অধম। ফকিরের তো একটি থলে থাকে যাতে সে তার কামাই জমা রাখে। আমাদের কি আছে? আখিরাতের সম্বল তো শূন্য। কি নিয়ে হাজির হব আল্লাহ তাআলার সামনে? দুনিয়ার সম্পদ তো কাজে আসবেই না, বরং তা আমার জন্য বিপদের কারণ হবে। কত বদনসিব আমাদের, কত হতভাগ্য আমরা যে এ জীবন এক ওয়াক্ত নামাজও আল্লাহ তাআলার মহব্বতে আদায় করিনি। কত নামাজই তো পড়লাম, একটি সেজদাও কি কবুল হয়েছে কি না জানা নেই। আল্লাহ তাআলার প্রেমে সিক্ত হয়ে সেজদাগুলো আদায় করতে পারিনি। এরপরও আমরা উৎফুল্ল এ ভেবে যে আমরা নামাজ পড়ি। কোথায় আমাদের নামাজের রেজাল্ট? নামাজই যদি পড়ি তাহলে আমি গুনাহ ছাড়তে পারছি না কেন? আমার ভাই ও বোনেরা, কথাগুলো একটু মন দিয়া শুনুন, আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করুন। আমি নিজেই তো সে গন্তব্য পৌঁছাতে চাই, যে গন্তব্যটা হলো জান্নাত। সে পর্যন্ত পৌঁছাতে আমাদের লুট হয়ে যাওয়া ইমানকে তাজা করতে হবে। যে জীবন আমরা অবলম্বন করেছি সে জীবন থেকে তওবা করতে হবে, ফিরে আসতে হবে সে পথ থেকে যে পথে আমরা হাঁটছি। প্রিয় ভাই ও বোনেরা, আমরা সর্বহারা পথিক, আমরা লুষ্টিত মুসাফির, আমরা আমাদের গন্তব্য হারিয়ে ফেলেছি। মন ও মগজ দুনিয়ার নেশায় আচ্ছন্ন, তাই তো কোরআন পড়েও তা আমাদের আত্মায় প্রবেশ করে না, কোরআন শুনেও আমাদের হৃদয় স্পন্দন জাগে না, নামাজে দাঁড়িয়েও অন্তরকে আল্লাহ তাআলার সাথে জুড়ে দেই না, সেজদায় পড়েও আল্লাহ তাআলার কথা স্মরণে আসে না। আমাদের চেয়ে লুষ্টিত মুসাফির আর কে আছে? আজ তাবলিগ জামাতের ভাইরা নিঃস্বভাবে পৃথিবীর পথে প্রান্তরে ঘুরে বেড়াচ্ছে। এ পথহারা লুষ্টিত মুসাফিরদের ফিরিয়ে আনতে ফিরিয়ে আনার ক্ষমতা তো আল্লাহ তাআলার, আমরা তো ওসিলা মাত্র। আমরা যা হারিয়েছি এর সন্ধান করছি, জানি না কখন মৃত্যু এসে যায়। যদি এ নিঃস্ব অবস্থায় মৃত্যু এসে যায় তাহলে বড় বেশি ক্ষতি হয়ে যাবে। একদম খালি নিঃস্ব অবস্থায় আল্লাহ তাআলার সামনে কিভাবে দাঁড়াবো? একটি সেজদাও তো পুঁজি নেই যা আল্লাহ তাআলার সামনে পেশ করব, আল্লাহ তাআলাকে দেখাতে পারবো যে আল্লাহ দেখো, এই একটি সেজদাই আমার সম্বল যা আমি তোমার প্রেমে সিক্ত হয়ে করেছিলাম। সেদিন কত মানুষ কত নামাজ রোজা নিয়ে হাজির হবে, কত আমলের পাহাড় তাদের সাথে থাকবে, আর আমার সাথে থাকবে পাপের স্তূপ। আমার কি হবে সেদিন? সেদিন মৃত্যু তো নেই যে মরে শেষ হয়ে যাব, লুকাবার এমন কোনো স্থান তো নেই যেখানে গিয়ে পালাবো।
যে আড়াল হয়ে যাব, সেদিন চরম বিপদগ্রস্ত থাকব আমরা। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। যারা প্রথম ভিডিওটি দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।